নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা, আর মুহূর্তে 5টার স্পেশাল নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। আজ নির্বাচন কমিশনের টিএমসি ও বিজেপি ভুতুড়ে ভোটার নিয়ে আজ ইলেকশন কমিশনের তৃণমূল সাংসদরা, পাশাপাশি বিজেপিও। ডুপ্লিকেট এপিকের সংখ্যা জানতে কমিশনের তৃণমূল মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক তৃণমূলের। তৃণমূলের আগে নির্বাচন কমিশনে বঙ্গ বিজেপিও। রাজ্যে 17 লক্ষ ভুয়ো ভোটারের নালিশ বিজেপির। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই ভুয়ো ভোটার খুঁজতে অ্যাকশন মোডে তৃণমূল কর্মীরা। ঠিক তেমনই পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চলল ভুতুড়ে ভোটার অভিযান।
তো
রানীগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে রানীগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারে আছে কিনা তা দেখা হয়। এপিক নাম্বার 1 কিনা তা দেখতে ভোটার তালিকা নিয়েও মিলিয়ে দেখা হয়। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চলল ভুতুড়ে ভোটার অভিযান। রানীগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে রানীগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার আছে কিনা তা দেখা হয়। এপিক নাম্বার 1 কিনা তাও দেখতে।
জায়গার মতনই আছে। এখানেও ভূতরের ভোটার অনেক, যারা এখান থেকে এলাকা ছেড়ে চলে গেছে দীর্ঘদিন ধরে তার নাম আছে, যারা মৃত্যু হয়েছেন তাদেরও নাম আছে, সেইগুলো এখন অবধি বাদ যায়নি। আমাদের স্ক্রুটিনি চলছে, আমার ব্লকের প্রত্যেকটা বুথে স্ক্রুটিনি চলছে। আর ভোটার লিস্ট কাজ যখন হয় তখন আমরা লাগাতারভাবে স্ক্রুটিনি করি। কিন্তু যেভাবে মৃত ব্যক্তিদের নাম এখনও আছে, যারা শিফটেড হয়ে গেছেন, শিফটেড বলতে মানে এইখানে কোনো দিন ভোটার লিস্টে নাম ছিল বা অন্য রাজ্যে চলে গেছেন, তাদেরও নাম এখনও আছে। তারা।
এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধিরা। প্রথমেই নজর রাখবো রানীগঞ্জে। রানীগঞ্জ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর বাদকর। সমীর, তৃণমূল টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব যে বাড়ি বাড়ি ঘুরলেন, তাতে তিনি কি পেলেন? কোনো ভুতুড়ে ভোটার, কোনো কি ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া গেল? কি জানাচ্ছেন তিনি?
হ্যাঁ দেখো, একেবারেই স্মৃতি, যে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া নির্দেশিকা জারি করেছিলেন যে ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার কার্ড ক্লিন করতে হবে এবং ভুতুড়ে ভোটার একদম একেবারেই বের করতে হবে। তারপরেই শুরু হয় তোড়জোড় এবং সারা রাজ্য জুড়েই চলছে এই ভুতুড়ে ভোটার অভিযান। আর তেমনটাই আজকেও আমরা দেখতে পেলাম যে রানীগঞ্জের যে টাউন প্রেসিডেন্টের নেতৃত্বে রাস্তায় রাস্তায় বাড়ি বাড়ি গিয়ে পরে একেবারেই কিন্তু এই ভুতুড়ে ভোটার অভিযান চালিয়ে যাচ্ছে। তেমনটাই এখানে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত সেই প্রক্রিয়া একেবারেই চালিয়ে যাচ্ছে। আমি একটু সহকর্মীকে বলবো আজ এগিয়ে আসার জন্য, একটু সেই ছবিকে দেখানোর জন্য যে মানুষ যে ভুতুড়ে ভোটার, সেই ভুতুড়ে ভোটার একেবারেই কিন্তু যে বাদ দিতে হবে লিস্টের থেকে, তার অভিযান কিন্তু তারা সমানে চালিয়ে যাচ্ছেন। এবং এখানে রয়েছেন টাউন প্রেসিডেন্ট, আমরা তার সঙ্গে একবার ওনার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব, একটু এগিয়ে আসার জন্য বলবো। বলছি স্যার, এই যে অভিযান কি মানে কতক্ষণ চললো এবং কোথায় কোথায় চললো এই অভিযান এবং কি পরিস্থিতিটা কি রানীগঞ্জের? ঠিক
পরিস্থিতি বিগত কয়েকদিন ধরে চলছে। এখন বর্তমানে আপনার সামনে দেখলাম কি একটা পাড়া আমরা আপনার সামনেই ঘুরলাম, সেই পাড়াতে দেখা গেল কি সে কয়েক মিনিটের মধ্যে আমরা কয়েকটা ডেথ বার করলাম। আজ থেকে 5 বছর আগে, 6 বছর আগে যারা ডেথ করেছে তাদেরও ভোটার লিস্টে নাম আছে।
তো সেই
সেটা বারবার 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 বর্তমানেও তাদের এই যে কয়েক বছর আগে মারা গেছে তাদের ইলেকশন কমিশনকে জানানো সত্ত্বেও কিন্তু নামগুলো আছে।
হ্যাঁ,
এটাই
তো এই নামে কি আরো দুটো নাম রয়েছে একই তালিকায়, একই নামে?
এখন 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 এক জায়গায় দেখা যাচ্ছে তালিকায় আছে, অন্য জায়গায় আবার অন্য পার্টে দেখলে বোঝা যাবে কিছু দু জায়গা আছে না নাই, অন্যান্য স্টেটে আছে কি না সেটাও বোঝা যাবে।
স্ট্যান্ডটাকে নিয়ে বড়টাই বড়টা কোথায় গেছে?
তাহলে এটার এখন ব্যবস্থা কি নেওয়া যাবে, তৎকাল ব্যবস্থা এটার?
তৎকাল ব্যবস্থা আমরা তার ডিলিটের জন্য আমরা আবেদন করব। যেহেতু মৃত ব্যক্তির নাম বছর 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 ধরে আছে, আমরা ডিলিটের জন্য আবেদন করব, 7 নম্বর ফর্ম ভরব।
আচ্ছা, এই অভিযান এই 37 নম্বর ওয়ার্ড ছাড়া এবং রানীগঞ্জের আর কোথায় কোথায় চালানো হবে বা চলছে এমনটা?
এই অভিযান রানীগঞ্জ শহরের প্রত্যেকটা বুথে চলছে, 116খানা বুথ আমার রানীগঞ্জ শহরে 116খানা বুথেই চলছে।
আচ্ছা, এখানেও কি যে অসুবিধাটা এখানে দেখা গেল 37 নম্বর ওয়ার্ডে, কি অন্যান্য জায়গাতেও কি সেটা ভুতুড়ে ভোটার কি কিছু তালিকা বেরিয়েছে?
ভুতুরের ভোটারের তালিকা 35 নম্বর ওয়ার্ডের একটা, সম্ভবত 35 নম্বর ওয়ার্ডে, বুথ নম্বরটা আমি ঠিক এখন বলতে পারছি না, সেই ওয়ার্ডেও কিন্তু কিছু ভূতের
না, ছোট ফুল তো আমার কাছে ছিল না, পার্বণ তো দোকানেই ছিল না।
পাওয়া গেছে।
ভোটার পাওয়া গেছে।
কত নম্বর ওয়ার্ড সেটা?
35 নম্বর ওয়ার্ড।
35 নম্বর। একেবারেই স্মৃতি, দেখো যে অভিযান টাউন প্রেসিডেন্ট চালিয়ে যাচ্ছেন, সেখানে একেবারে কন্টিনিউ তারা চালিয়ে যাচ্ছেন এবং রানীগঞ্জের বিভিন্ন বুথগুলিতে একই প্রক্রিয়া, একই অভিযান কিন্তু তারা
হ্যাঁ, অ্যাঙ্কার যেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চালিয়ে যাচ্ছে।
কে ছিল?
এবং তার মধ্যেও কিছু দেখা গেছে অন্য এক বুথ থেকে যে ভুতুড়ে ভোটারের কিছু একটা রয়েছে বলে জানাচ্ছেন টাউন প্রেসিডেন্ট। স্মৃতি।
হুম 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 বেশ, ধন্যবাদ সমীর। এরপর সরাসরি নজর রাখবো আসানসোলের দিকে। আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, আসানসোলে তৃণমূলের পক্ষ থেকে কি ভুতুড়ে ভোটারের খোঁজে কোনো অভিযান চালানো হয়েছে? তৃণমূল বা বিজেপির পক্ষ থেকে কি জানতে পারছো?
দেবস্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর যে প্রেস মিটের পর দেখা গেল আসানসোলেও ভুয়ো ভোটার নিয়ে যত কাউন্সিলর আছে সবই কাউন্সিলর প্রত্যেকটা ওয়ার্ডে যে হচ্ছে অভিযান চালাচ্ছে। তার পাশাপাশি দেখা গেল কি আসানসোলের বিভিন্ন ওয়ার্ডে যে কাউন্সিলররা রয়েছে সেটা অভিযান চালিয়ে বিভিন্ন জায়গাতে দেখা গেছে কি অনেকগুলো এমন নাম রয়েছে যেসব লোকগুলো মারা গেছে তারও নাম এখন অবধি রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে কি একটা ভোটার যে হচ্ছে আসানসোলের ভোটার রয়েছে, তারই পাশাপাশি দেখা গেল সে একটা ভোটার আরো যেহেতু বিহারের ভোটার যেটা জানা গেল, তারপরে নড়ে চড়ে যে বসে আছে গোটা, যেটা আমি বলবো তৃণমূল অধিকারীরা, তৃণমূল যত সদস্যরা রয়েছে সবাই।
হুম হুম হুম
তারই পাশাপাশি দেখা গেল আসানসোলের পশ্চিম বর্ধমান হচ্ছে ব্লক নেতা, তৃণমূল নেতার ই একটা দেখা গেল বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ লাগানো হয়েছে কি তৃণমূল নেতারই যেটা হচ্ছে জেলার নেতা, তার বাবা মারা গেছে, তার সত্ত্বেও 1.5 বছর হয়ে যাবার পরও এখন অবধি নাম রয়েছে। এই যে বারবার এটা নিয়ে যেটা হচ্ছে কি বারবার যেটা হচ্ছে কি নির্বাচন কমিশনকেই ইয়ারা দোষী বলছে, আর যে হচ্ছে কেন্দ্র সরকারকে ইয়ারা দোষ দিচ্ছে। এবার দেখার হচ্ছে কি পাশাপাশি দেখা গেল আজকে বিজেপি ইয়া কংগ্রেসের তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাদেরও অভিযোগ হচ্ছে কি কংগ্রেসের অভিযোগ হচ্ছে কি বিজেপি আর তৃণমূল দুজনা মিলেই গোটা রাজ্যে এই যে ভুয়ো ভোটার নিয়ে যে চলছে সেটা তৃণমূল আর বিজেপি দুজনা মিলেই এটাকে চালাচ্ছে। স্মৃতি।
বেশ, ধন্যবাদ রাহুল। এরপর সরাসরি নজর রাখবো পূর্ব বর্ধমানের দিকে। পূর্ব বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, বাংলাদেশি এক শিক্ষকের ভারতীয় ভোটার তালিকায় নাম কিভাবে এলো? আর অন্যদিকে মেমারি বিধানসভার মধুসূদন ভট্টাচার্যের ভোটার তালিকা থেকে দুই ব্যক্তির নাম আছে, অথচ তাদের কোনো অস্তিত্ব নেই, কি জানতে পারছো?
একদমই দেখো স্মৃতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে রাজ্য জুড়ে যে ভুয়ো ভোটারের যে অস্তিত্ব তিনি টের পেয়েছিলেন, তার জন্য কিন্তু দলের সমস্ত স্তরের কর্মীদের কিন্তু নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটি বুথে বুথে খবর নিতে যে ভোটার লিস্টে যে নাম রয়েছে তাদের অস্তিত্ব সমস্ত জায়গায় রয়েছে কিনা বা ভোটার লিস্ট নিয়ে কোনো ধরনের কোনো দুর্নীতি চলছে কিনা সেই সব বিষয়ে খতিয়ে দেখতে। আমরা তারপরেই দেখেছি যে গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায় পূর্বস্থলী থেকে শুরু করে বর্ধমান শহর এবং মেমারি, জামালপুর প্রত্যেক জায়গায় কিন্তু আমরা দেখেছি যে দলীয় নেতৃত্বরা এবং বিধায়করা তারা কিন্তু এই ভুয়ো ভোটার যাতে না থাকে তার জন্য তারা কিন্তু রাস্তায় নেমেছেন। আমরা দেখেছি পূর্বস্থলীতে সেখানে একজন বাংলাদেশি শিক্ষক, তার নাম রয়েছে এখানকার ভোটার লিস্টে এবং ইতিমধ্যে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য দুটো নাম তিনি প্রকাশ করেছেন, যেখানে বলা হচ্ছে যে তারা কিন্তু ওই স্থানে থাকেন না। এটা মেমারি বিধানসভার অন্তর্গত নিমু 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। সেখানে কিন্তু দু ব্যক্তির নাম পাওয়া গেছে যাদের কিন্তু অস্তিত্ব ওই জায়গায় নেই, তাদের কেউ চেনেন না বা তাদের ছবিও কখনো কেউ দেখেননি। তারপর থেকে কিন্তু আরো গোটা জেলা জুড়ে প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস তিনি যেমনটা রাস্তায় নেমেছেন, আজকে কিন্তু দেখেছি আমরা জামালপুরে তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি মেহমুদ খান এবং বিধায়ক তারাও কিন্তু পথে নেমেছেন যে এই ভুয়ো ভোটার যাতে কোথাও না থাকে, ভুতুড়ে নাম যাতে কোথাও না থাকে সেই বিষয়ে কিন্তু খতিয়ে দেখার জন্য। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি। তার কাছ থেকে একটু জেনে নেব এই যে গোটা জায়গায় আপনারা যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভুতুড়ে ভোটার ধরার একটা প্রক্রিয়া চলছে, আপনারা কি কি করছেন?
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের আমরা ধন্যবাদ জানাবো যে এই চ্যানেলটা দেখার জন্য। আমরা এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বিভিন্ন জায়গায় এই যে ভুয়ো ভোটার অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের মিটিংয়ের পর আমার ব্লক সভাপতি আছেন, আমরা অলরেডি জেলা প্রেসিডেন্ট এবং আমাদের যে রাজ্য সাধারণ সম্পাদক এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আমাদের প্রত্যেকটা বুথে আমাদের কর্মীরা কাজ করছে। আমরাও বিভিন্ন সময় যখন পারছি আমরা সুযোগ বুঝে আমরা বিভিন্ন জায়গায় এগুলো দেখছি। আমাদের এখনো পর্যন্ত যেটা আমরা দেখেছি আমাদের বিধানসভায় যে বিশেষ করে যারা মৃত ভোটার তাদের নামগুলো আছে এরপরে সেগুলো আমরা যতটা সম্ভব সেগুলো আমরা বাদ দেওয়ার চেষ্টা করব। তারপরে পাশাপাশি যে বুথগুলো আছে সেই বুথগুলো দেখা যাচ্ছে হয়তো বাবা আর ছেলের হচ্ছে হয়তো 2 নম্বর, মানে একটা সংসদে আছে, তার পাশের সংসদে হচ্ছে দেখা যায় বৌমার বা তার শাশুড়ির আছে, এইরকম করে আছে। অনেকে দেখা যাচ্ছে যে তার হচ্ছে তার বাড়ির কাছে যে বুথটা আছে সেই বুথটার নাম থেকে হয়তো দেখা যায় 2 কিলোমিটার দূরে মানে তার নামটা সেই সংসদের নামটা আছে। এরকম সমস্যাগুলো অনেক ডিসপুট নামগুলো আছে, আমরা সেগুলো স্ক্রুটিনি করে দেখছি। আমাদের ফাইনাল রিপোর্টটা আমাদের মাননীয় জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় বলেছেন 20 তারিখের মধ্যে জমা দিতে। আমরা 18 তারিখের মধ্যে আমরা স্ক্রুটিনি করে আমাদের জামালপুর বিধানসভার যে টোটাল যে 14টা জিপি, জামালপুরের 13টা এবং আমাদের রায়নার যে একটা মুগরা অঞ্চল, এটা আমরা স্ক্রুটিনি করে আমাদের জেলা সভাপতির কাছে পাঠিয়ে দেবো।
একদমই। এবং আমার সঙ্গে রয়েছেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান। তার কাছে একবার জানতে চাইবো, এই যে বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটারের আমরা নাম দেখতে পাচ্ছি আমাদের জেলায় রয়েছে, সেই জায়গা থেকে এটা কি মনে হচ্ছে যে এই ধরনের কাজ কারা করে থাকবে বা এর মধ্যে কি কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কি কোনো বিষয় রয়েছে?
দেখুন, আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এইটা সার্বিক যে হরিয়ানা এবং উত্তরপ্রদেশ সেখান থেকে আর বাংলার সঙ্গে যে ভোটার লিস্টের সঙ্গে দেখা গেছে যে ওখানে অনেক ভোটারে এখানে ভোটারের নাম আছে। সেই ক্ষেত্রেই আমাদের দলনেত্রী ওনারা সার্ভে করে দেখেছে এবং একদম পুরো প্রমাণিত, সেখানে নির্বাচন কমিশনকে জানিয়েছে। জানানোর পর আমাদের মিটিংয়ে নির্দেশ দিয়েছে আপনারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস যারা কর্মী এবং বিধায়ক, ব্লক সভাপতি, প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান প্রত্যেককে নির্দেশ দেওয়া হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে এবং ভোটার কার্ডের সঙ্গে এবং আমাদের ভোটার লিস্টের সঙ্গে অ্যাপস তার সঙ্গে মিলিয়ে দেখা, যেখানে অরিজিনাল তারা বসবাস করে কি করে না এবং কোন রাজ্যে বাড়ি, সেই দিক থেকে আমাদের প্রত্যেকটা কর্মীরা বুথে বুথে ঘুরছে। এবং আমি বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, প্রত্যেকটা লিডার প্রত্যেকটা গ্রাউন্ড লেভেলে নেমে গেছে, যাতে বেশিরভাগ বেরোচ্ছে যেটা মৃত, যেগুলো এই অনেক বয়স্ক হলে তাদের ডেথ সার্টিফিকেট নেয়নি, সেই জায়গাগুলো আমরা প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা একটা সার্ভে আমাদের পাচ্ছি, সেগুলো টোটালটা লিস্ট করে আমরা জেলার সভাপতি আমাদের 20 তারিখে দেওয়ার কথা, জমা দেওয়ার কথা বলেছে, সেগুলো আমরা সব কিছু একসঙ্গে করে আমরা বিধায়ক সকলকে নিয়ে আলোচনা করে সেই কপি আমরা জমা দেবো। তাহলে আগামী দিনে যাতে ভুতুরে যে ভোটার সেইটা নিয়ে আমাদের আন্দোলন, যেন এপিক কার্ড নিয়ে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন, তারই আজকে যে ভুতুরে ভোটার নিয়ে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার সেই আন্দোলনের পথে। তাই আমরা চাইব নির্বাচন কমিশনের স্বচ্ছ আমাদের যারা ভোটার সেই স্বচ্ছ ভোটার আমরা চাই যাতে নির্ভুলভাবে যাতে আমরা নিরপেক্ষ ভোটটা করতে পারি।
একদমই, যেরকমটা জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছে, যাতে স্বচ্ছ ভোটার লিস্ট থাকে তার জন্যই কিন্তু তাদের এই কর্মসূচি গোটা জেলা থেকে শুরু করে গোটা ব্লক এবং প্রত্যেকটি বুথ স্তরে। স্মৃতি।
বেশ, ধন্যবাদ সুমন।
ধন্যবাদ।
এবার নজর রাখবো দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে পাড়ায় পাড়ায় ঘুরে দুর্গাপুর নগর নিগম এলাকার 2 নম্বর ব্লকে 14 ও 16 এবং 22 নম্বর ওয়ার্ডে ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়ের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মী সভায় দিল্লি ও হরিয়ানাতে নির্বাচনে ভুতুড়ে ভোটারের তত্ত্ব তুলে ধরে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন। সেই ইস্যুতে লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের পক্ষ অবলম্বন করতে দেখা গেছে দেশের সমস্ত বিজেপি বিরোধী দলগুলোকে। এবার দুর্গাপুরে পাড়ায় পাড়ায় ঘুরতে গিয়ে দুর্গাপুর নগর নিগম এলাকার 2 নম্বর ব্লকে 14, 16 এবং 22 নম্বর ওয়ার্ডে ভুতুড়ে ভোটারের সন্ধান মিলল বলে অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়। মঙ্গলবার দুপুর 2টোয় ঝান্ডাবাগ এলাকায় ভুতুড়ে ভোটারের খোঁজে বুথে বুথে তল্লাশি চালাতে গিয়ে খোঁজ মিলল একাধিক ভুতুড়ে ভোটারের। তাদের একই এপিক নাম্বারে কারো দুর্গাপুরের 16 নম্বর ওয়ার্ডেও নাম রয়েছে, আবার ভিন রাজ্যে উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডেও আলাদা আলাদা নাম রয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগ যে একেবারে 100% সঠিক তা প্রমাণিত সত্য হয়ে দাঁড়ালো। বর্তমানে 6 বছর ধরে ঝান্ডাবাগের বাসিন্দা মিঠুন রবি দাস, যার নাম ঝাড়খণ্ডের ভোটার তালিকায় রয়েছে, আবার এখানেও দুর্গাপুরে রয়ে গেছে।
আমরা আজকে না, প্রতিদিনই আমরা এই ভোটার লিস্ট যাচাইয়ের কাজ করছি এবং এই কাজ করতে গিয়ে আমরা আমাদের ছেলেরা সংঘবদ্ধভাবে প্রতিটি বাড়িতে বাড়িতে যাচ্ছে। তার মধ্যে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করছি যে এই যে নতুন ভোটার লিস্ট বেরিয়েছে এবারকার, তার মধ্যে একটা তো প্রচুর লোকের নাম আছে কিন্তু লোকগুলোর অস্তিত্ব নেই, হয়তো মরে গেছে কিংবা চলে গেছে এখান থেকে। দ্বিতীয় হচ্ছে বেশ কিছু লোকের ঠিকানা ফিকানা ভুল, সেটা চলবে। তৃতীয় নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা কি এপিক কার্ড, সেই লোকটার এখানে নাম আছে, আবার সেই এপিক কার্ডে ঝাড়খণ্ডে কোথাও, উত্তরপ্রদেশে কোথাও, আপনার গুজরাটে নাম বেরোচ্ছে। এবং এটা শুধু আজ এটা 16 নম্বর ওয়ার্ড আজকে আপনারা এসেছেন, এই 16 নম্বর ওয়ার্ড ছাড়াও একই ঘটনা 14 নম্বর ওয়ার্ডে আছে এবং প্রচুর, এই সংখ্যাটা অনেক কম নয়, এক একটা বুথ থেকে 4টা 5টা করে বেরিয়ে যাচ্ছে। এই জিনিস আমার 22 নম্বর ওয়ার্ডেও আছে। 22, 14 এবং 16 এই তিনটাতে এটা আছে, যেখানে দেখা যাচ্ছে একই এপিক কার্ডে একটা নাম এখানে আছে আর আরেকটা নাম অন্য রাজ্যের আছে।
6 বছর ধরে।
হুম। এর আগে কোথায় থাকতে?
এর আগে ঝাড়খণ্ডে থাকতাম,
ঝাড়খণ্ডে কোথায়?
চিরকুন্ডা।
বলছি ওখানে ভোট দিয়েছিলে?
হ্যাঁ, ওখানে তখন যখন 6 বছর আগে দিয়েছিলাম, 6 বছর আগে দিয়েছিলাম।
হ্যাঁ, আর এখানে এই যে,
এখানে এই আগের বছর থেকে ভোট দিচ্ছি।
তাহলে ওইখানেও নাম এখানেও নাম দেখা গেল, কি করবে?
হ্যাঁ, ওটা ক্যান্সেল করা হবে।
ওখানে গিয়ে কি তুমি ভোট দিতে ওখানকার যখন ভোট হতো?
না না।
রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও একাধিক ভুতুড়ে ভোটারের হদিশ মিলল। এ নিয়ে সরব বিরোধীরা। ভুতুড়ে ভোটার সামনে আসতেই প্রতিক্রিয়া দিলেন বিজেপি ও কংগ্রেসের নেতৃত্বরা। কি বললেন তারা শোনাবো।
দেখুন, সবাই চায় ভোটার তালিকা স্বচ্ছ হোক, আমরাও চাই। আর সেই জন্য আমরা 17.5 লক্ষ ভুয়ো ভোটারের তালিকা নিয়ে আজকে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে। কিন্তু বিজু জনতা দল এমনিতে প্রধান বিরোধী দল আছে উড়িষ্যায়, পরাজিত হয়েছে বিগত নির্বাচনে, তৃণমূলের পাশে এসে দাঁড়াচ্ছে, একটু সচেতন হন। দেখলেন তো দিল্লিতে আপের অবস্থা, যে তৃণমূলকে ছোবে সে শেষ। সুতরাং বিজু জনতা দলের যেটুকুনি অবশিষ্ট আছে, তৃণমূল তো নিশ্চিহ্ন হয়ে যাবে 2026-এ, এবার ওরাও বিরোধী দল হিসেবে উড়িষ্যায় নিশ্চিহ্ন হয়ে যাবে।
জেলায় জেলায় শুরু হয়েছে ভুতুড়ে ভোটার ধরার বিশেষ অভিযান। হদিশ মিলেছে বহু ভুতুড়ে ভোটারের, আর সেই তালিকায় বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলা। সেখানে একাধিক জায়গায় মিলল ভুয়ো ভোটারের হদিশ।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মিলতেই অ্যাকশন মোডে তৃণমূল কর্মীরা। জেলায় জেলায় শুরু হয়েছে ভুতুরে ভোটার ধরতে বিশেষ অভিযান। হদিশও মিলছে বহু ভুতুরে ভোটারেরও। এবার বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলাও, সেখানে মিলল ভুয়ো ভোটারের হদিশ। মঙ্গলবার পূর্বস্থলীর উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় ভোটার লিস্টের তদন্তে নেমে অভিযোগ করেন, এক বাংলাদেশি শিক্ষক ভারতীয় ভোটার, তার নাম রয়েছে ভোটার লিস্টে। একদিকে মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ভোটার তালিকা থেকে এমন দুই ব্যক্তির নাম সামনে এনেছেন যাদের অস্তিত্বই নেই, নাম আছে মানুষ নেই। মেমারি থানা এলাকার নিমো 2 গ্রাম পঞ্চায়েতের সরডাঙ্গা এলাকায় এই ঘটনা। পাশাপাশি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ভুয়ো ভোটার চিহ্নিত করতে ময়দানে নামেন। বর্ধমান শহরের 23 নম্বর ওয়ার্ডের মাটির বাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে সন্দেহজনক ভোটারদের বিষয়ে খোঁজ খবর নেন।
দেখুন, আমাদের নেতা, আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা দলীয়ভাবে যা নির্দেশ দেবেন প্রত্যেকটা বুথের বুথ সভাপতি, বুথ কমিটি, ব্লক সভাপতি যে যাই থাকুক, আমরা দলের নির্দেশটা মানি। সেই ক্ষেত্রে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রত্যেকটা বুথে বুথ সভাপতিরা বাড়ি বাড়ি আমাদের ভোটার লিস্ট, যে ভুতুরে ভোটার, তারা এনকোয়ারি করতে বেরিয়েছে। যেমন আজকে আমাদের জোসিরাম অঞ্চলে পাঠিয়েছি এবং জারগ্রামে পাঠিয়েছি এবং আমিও বেরিয়েছি, আমিও বিকালে আবার বাড়ি বাড়ি বেরোবো। প্রত্যেকটা বুথ সভাপতি যাতে আমরা স্বচ্ছভাবে নির্বাচন কমিশনের কাছে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের গিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে যে বলেছেন যে 3 মাসের মধ্যে নিশ্চয়ই এর সুরাহা করবেন, সেটা আমরা আশ্বস্ত হয়েছি। তবুও কিন্তু আমাদের ধারণা সত্যিকার অরিজিনাল যে ভুতুড়ে ভোট, যেটা আমাদের নেত্রী, যেটা আমাদের মিটিংয়ে বলেছেন, সেটা থেকে আমাদের অনেক প্রুফ নিয়ে এবং লোকসভাতেও আমাদের এটা নিয়ে তারা আমাদের কল্যাণবাবু প্রতিবাদ করেছেন এবং বলেছেন। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা বুথে যেটা আমাদের করার দলীয় যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু প্রত্যেকটা বুথ সভাপতি পালন করছে।
এরই পাশাপাশি জামালপুর বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে জামালপুর এলাকায় বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট খতিয়ে দেখা হয়, যাতে কোনো ভুতুড়ে নাম লিস্টে না থাকে, তার জন্যই এই তৎপরতা পূর্ব বর্ধমান জেলা জুড়ে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
দিল্লিতে ভুয়ো ভোটার লিস্ট সংক্রান্ত তথ্য নিয়ে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে বিজেপি সাংসদের নিয়ে উপস্থিত হলেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। দিল্লিতে ভুয়ো ভোটার লিস্ট সংক্রান্ত তথ্য নিয়ে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে বিজেপি সাংসদের নিয়ে উপস্থিত হলেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। আজ নির্বাচন কমিশনে টিএমসি বিজেপি ভুতুড়ে ভোটার নিয়ে আজ ইলেকশন কমিশনের তৃণমূল সাংসদ পাশাপাশি বিজেপিও। দিল্লিতে ভুয়ো ভোটার লিস্ট সংক্রান্ত তথ্য নিয়ে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে বিজেপি সাংসদদের নিয়ে উপস্থিত হলেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।